নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ তোমাদের অনেকেই কমেন্টে একটা প্রশ্ন করেছো, আপু কোন কোম্পানিতে অডিশন দিলে ভালো হবে আর কোথা থেকে নাচ শেখা শুরু করব। তাহলে চলো আজ আমি একদম ক্লিয়ার করে সব কিছু বলবো, একদম স্টেপ বাই স্টেপ। পাঁচটা পয়েন্ট থাকছে, সেগুলো শুনলে তোমরা সবটা বুঝতে পারবে। এক, কোন কোন K-pop কোম্পানি গ্লোবাল অডিশন নেয়। দুই, কোন কোম্পানিতে অডিশন দিলে তোমার জন্য সেরা হবে। তিন, কিভাবে অনলাইনে অডিশন দেবে। চার, কোথা থেকে নাচ শেখা শুরু করলে ভালো হবে। পাঁচ, শেষে থাকছে কিছু দরকারি টিপস, যেগুলো না জেনেই অনেকেই ভুল করে ফেলে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ যদি তুমি সত্যিই K-pop আইডল হওয়ার স্বপ্ন দেখো তাহলে এই ভিডিওটা তোমার জন্য গাইডলাইন হতে পারে। এক, প্রথমেই বলে রাখি, K-pop ইন্ডাস্ট্রিতে অনেকগুলো বড় বড় কোম্পানি আছে যেগুলো নিয়মিত নতুন ট্রেনি খোঁজে। তাদের মধ্যে কিছু জনপ্রিয় ও সেফ কোম্পানি হলো হাইপ কর্পোরেশন, এর আন্ডারে থাকা Big Hit Music, B T S, text, এনিফ্যান এর মতো আরও অনেক ব্যান্ড রয়েছে। এর মধ্যে হাইপ সবচেয়ে বড় ও trainee friendly company. J Y P Entertainment, Twice, Stray Kids, I T Z Y এর মতো গ্রুপের জন্য বিখ্যাত। S M Entertainment, EXO, N C T, Red Velvet এই কোম্পানির আন্ডারে। Y G Entertainment, Blackpink, Treasure ইত্যাদি গ্রুপগুলোর জন্য বিখ্যাত। এখন আসি একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে, দু নম্বর পয়েন্টে। K-pop ইন্ডাস্ট্রিতে অনেক বড় বড় কোম্পানি আছে, কিন্তু যেই চারটা কোম্পানির নাম আমি আগে বললাম সেগুলি বেশি জনপ্রিয় ও ট্রেনি বান্ধব। হাইপ, জেওয়াইপি, ওয়াইজি আর এস এম এন্টারটেনমেন্ট। প্রথমে জানা যাক হাইপ কোম্পানির ব্যাপারে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এখানে ট্রেনিদের মেন্টাল হেলথ, ট্রেনিং এনভায়রনমেন্ট আর গ্লোবাল এক্সপোজারের ওপর অনেক জোর দেওয়া হয়। এরা বছরে একাধিকবার গ্লোবাল অডিশন করে, যেখানে ভারত, বাংলাদেশ, ইন্দোনেশিয়া এমনকি ইউরোপ থেকেও অনেক আবেদন নেওয়া হয়। তুমি যদি ভোকাল, ডান্স, র্যাপ বা পারফরমেন্সের যে কোনো দিকেই ভালো হও, তাহলে হাইপ তোমার জন্য দারুণ একটা অপশান। জেওয়াইপি জেওয়াইপি হলো সবচেয়ে ব্যালেন্সড কোম্পানি, মানে এখানে ট্রেনিদের শুধু নাচ বা গান নয়, বরং পুরো আইডল পার্সোনালিটি ডেভেলপমেন্ট শেখানো হয়। জেওয়াইপি অডিশনে সাধারণত তিনটা সেকশন থাকে, ভোকাল, ডান্স আর র্যাপ। তারা চায় তুমি শুধু পারফর্ম না করে তোমার নিজস্ব স্টাইল দেখাও। তুমি যদি নাচ, গান, র্যাপ এই তিনটে স্কিল নিজের স্টাইলে করতে পারো, তাহলে জেওয়াইপি তোমার জন্য একটা বেস্ট অপশন হবে। ওয়াইজি ওয়াইজি একটু আলাদা। এরা সবসময় খোঁজে এমন মানুষ যার মধ্যে ইউনিকনেস আছে, মানে তুমি ক্রাউডের মধ্যে থেকেও আলাদা দেখতে বা পারফর্ম করতে পারো কিনা। তারা হিপ হপ বেসড পারফরমেন্স পছন্দ করে, তাই যদি তুমি র্যাপ, স্ট্রং ডান্স স্টাইল বা পাওয়ারফুল স্টেজ পারফরমেন্সে ভালো হও, তাহলে ওয়াইজি তোমার জন্য পারফেক্ট। এসএম এসএম হলো কেপপ ইন্ডাস্ট্রির পুরনো ও সবচেয়ে স্টাইলিশ কোম্পানিগুলোর মধ্যে একটি। এরা অডিশনে ভিজুয়াল, ভোকাল আর পারফরমেন্স তিনটাতেই সমান গুরুত্ব দেয়। এরা এমন ট্রেনি খোঁজে যারা চার্মিং পার্সোনালিটি ও স্টেজ কনফিডেন্স রাখে। তবে তাদের অডিশন সাধারণত কোরিয়ান বেস হলেও প্রতি বছর এক থেকে দুবার গ্লোবাল অনলাইন অডিশন করে। এবার যাওয়া যাক তিন নম্বর পয়েন্টে। এখন বলি শোনো, অডিশন দিতে হলে তোমাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। প্রথমে তোমার ট্যালেন্ট ঠিক করো, মানে তুমি গান, নাচ, র্যাপ বা অ্যাক্টিং কোনটায় ভালো। তারপর রেকর্ড করো এক মিনিটের একটা ক্লিন ভিডিও, ভালো লাইটিং আর পরিষ্কার ব্যাকগ্রাউন্ডে। গ্লোবাল অডিশন ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করো। যদি তোমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে, তাহলে যেই স্ক্রিনশটগুলো দেখাচ্ছি সেরকমই ইনস্টাগ্রামের সেই চ্যানেলগুলোতে গিয়ে হাইপ, জেওয়াইপি, ওয়াইজি, এসএম এই সব কোম্পানিগুলোর প্রত্যেকটা কোম্পানির এই লিঙ্কগুলোতে ক্লিক করে তোমরা অনলাইনে অডিশন দিতে পারবে। তোমরা ইনস্টাগ্রামের প্রত্যেকটা আলাদা চ্যানেলে গিয়ে এই লিঙ্কগুলো পেয়ে যাবে। এছাড়াও এই লিঙ্কগুলো গুগলে সার্চ করে যেতে পারো। এই কোম্পানিগুলোতে অডিশন দেওয়ার সময় সব জায়গায় ভিডিও আপলোড করতে হবে। নাম, বয়স, জাতীয়তা আর কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে হবে। এবার যাওয়া যাক চার নম্বর পয়েন্টে। সবচেয়ে ভালো হয় যদি তুমি বেসিক ডান্স ট্রেনিং নাও কোনো ডান্স একাডেমি থেকে। কিন্তু তোমার এলাকায় যদি ভালো নাচ শেখানোর কোনো একাডেমি বা কোনো টিচার না থাকে, তাহলে অনলাইনে শুরু করাটাই ভালো হবে। ইউটিউবে কিছু অসাধারণ চ্যানেল আছে, যেমন one million dance studio, Urban dance camp, Kyle হ্যানাগ্যামি। এদের ভিডিওগুলো ফলো করে তুমি কেপপ স্টাইলে নাচ খুব সুন্দরভাবে শিখতে পারবে। প্রতিদিন তিরিশ মিনিট প্র্যাকটিস করো। মিররের সামনে দাঁড়িয়ে নিজের ভিডিও রেকর্ড করে দেখো তুমি কি ভুল করছো। আমি যে ইউটিউব চ্যানেলগুলো জানি আমি সেগুলোই তোমাদের বললাম। তোমরাও যদি কোনো ইউটিউব চ্যানেলের বিষয় জেনে থাকো যেগুলো কেপপ ডান্স খুব ভালোভাবে শেখায়, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। এবার জানা যাক একেবারে শেষ পয়েন্টে, মানে পাঁচ নম্বর পয়েন্ট। এক, ভুল হলেও হাল ছেড়ো না। দুই, নিজের আসল স্টাইল রাখো, কাউকে কপি করো না। তিন, কোরিয়ান কালচার আর ভাষা সম্পর্কে একটু একটু করে জানতে শুরু করো। চার, হেলথ, ফিটনেস, স্কিন, ভয়েস সব দিক থেকেই প্রস্তুত হও। পাঁচ, অডিশনের আগে অনেকবার প্র্যাকটিস করো, তারপর ভিডিও আপলোড করার সময় পাঠাও, কারণ প্রথম ইমপ্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আর একটা কথা তোমাদের বলে রাখি, অনেকে ভাবে আমরা তো কোরিয়ান না, তাহলে কি আমরা চান্স পাবো? হ্যাঁ পাবে, কারণ এখন অনেক কোম্পানি অনলাইনে গ্লোবাল অডিশন নিচ্ছে। তুমি বাড়ি থেকেই ভিডিও বানিয়ে পাঠাতে পারবে। শুধু তোমার প্যাশন, প্র্যাকটিস আর কনফিডেন্স থাকতে হবে। আর তোমরা যদি অডিশনে সিলেক্ট হও, তাহলে তোমাদের নিজের টাকা খরচ করে কোরিয়া যেতে হবে না, কোম্পানি থেকেই সব ব্যবস্থা করে দেবে। যারা সত্যি স্বপ্ন দেখে আইডল হওয়ার, তাদের জন্য কোনো দেশ, কোনো দূরত্ব বাধা না। শুধু নিজের ওপর বিশ্বাস রাখো, প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলো। আর যদি তুমি চেষ্টা করো মন থেকে, একদিন না একদিন তুমি সফল হবেই। So never stop dreaming, never stop practicing. Army হোক বা কেপপ ফ্যান, আমরা সবাই তোমার পাশে আছি। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি তোমাদের একদম শুরু থেকে বুঝিয়ে বলতে কোন কোম্পানিতে অডিশন দিলে ভালো হবে আর কোথা থেকে নাচ শেখা শুরু করতে পারো। আমি জানি তোমাদের অনেকেরই একটা স্বপ্ন আছে নিজের প্রতিভা দিয়ে একদিন স্টেজে দাঁড়িয়ে আলাদা কিছু করার। তাই মনে রেখো, তুমি কোথা থেকে আসছো সেটা নয়, বরং তুমি কতটা পরিশ্রম করছো সেটাই তোমার আসল শক্তি। আর যদি ভিডিওটা তোমার কাজে লাগে বা তোমাদের একটু হলেও অনুপ্রেরণা দেয়, তাহলে একটা ছোট্ট লাইক দিও, কমেন্টে জানিও তোমার স্বপ্নটা কি। আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি, আর পরের ভিডিওতে কেপপ বা বিটিএস রিলেটেড তোমাদের প্রশ্ন নিয়েই আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস চালিয়ে যাও, নিজের ওপর বিশ্বাস রাখো, আর মনে রেখো একদিন তুমিও তোমার স্বপ্নের আলোয় জ্বলবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা এত দূর দেখার জন্য। See you soon. Stay inspired, stay shining.